আসসালামু আলাইকুম, this is M D Shihab Mia. আপনাকে স্বাগতম টেকনেশিয়াতে। দীর্ঘ আট মাস কঠোর পরিশ্রমের ফলে আমি বানিয়েছি TechnetiaApp, যেটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একজন ইউজার শিখতে পারবে, উপার্জন করতে পারবে এবং কমিউনিটিকে গ্রোথ করতে পারবে। আজকের এই ভিডিওতে Technetia সম্পর্কে এ টু জেড শেখানো হবে। ভিডিওটি মূলত যারা টেকনেশিয়াতে নতুন এবং যারা টেকনেশিয়ার সাথে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন Technetia কি, Technetia কেন, টেকনেশিয়ার লক্ষ্য উদ্দেশ্য, টেকনেশিয়ার ফিচার সমূহ, টেকনেশিয়ার income system, digital skill development system কিভাবে শুরু করবে এবং সমাজ ও ভবিষ্যতের জন্য Technetia কিরকম ভূমিকা পালন করবে। চলুন এবার দেখে নেওয়া যাক Technetia কি। Technetia মূলত একটি অনলাইন ভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে আপনি শিখতে পারবেন, আয় করতে পারবেন এবং নিজের স্কিলকে ডেভেলপ করতে পারবেন। এটি ডিজিটাল স্কিল, ইনকাম এবং কমিউনিটি সাপোর্টকে একসঙ্গে এক প্ল্যাটফর্মে যুক্ত করেছে। চলুন এবার দেখে নেওয়া যাক কেন Technetia. আমাদের দেশে বর্তমানে বেকারত্ব একটি বড় সমস্যা। বাংলাদেশে বেকারত্বের হার প্রায় চার দশমিক ছয় তিন পার্সেন্ট, যা প্রায় সাতাশ লক্ষেরও উপরে। এছাড়াও আমরা বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে দেখতে পারি ভুয়া প্ল্যাটফর্মে সরাসরি, যেখানে মানুষ টাকা ইনভেস্ট করে সর্বশান্ত হয়ে যাচ্ছে ইনভেস্ট এবং টাকার লোভে পড়ে। এছাড়াও অনেকে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্স করছেন, কিন্তু নিয়মিত না করার জন্য আপনার স্কিলকে গ্রোথ করতে পারতেছেন না, সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তাদের জন্য Technetia. টেকনেশিয়াতে আপনি পাবেন শেখার সিস্টেম, গাইডলাইন, ইনকামের অপশন, অল ইন ওয়ান একটা কমপ্লিট প্যাক। Technetia শুধুমাত্র একটি অ্যাপ না, এটি একটি সম্ভাবনা। চলুন এবার দেখে নেওয়া যাক টেকনেশিয়ার লক্ষ্য উদ্দেশ্য। সাধারণ মানুষকে প্রযুক্তিগতভাবে দক্ষ করে তোলা, শুধুমাত্র চাকরির পিছনে না ছুটে চাকরির বিকল্প তৈরি করা, হালাল পথে উপার্জন তৈরি করা, এমনকি DigitalBangladesh গঠনে সক্রিয় ভূমিকা পালন করা। চলুন এবার দেখে নেওয়া যাক টেকনেশিয়ার কোর কিছু ফিচার সমূহ। এখানে রয়েছে skill development, product reselling, network marketing, telecom service, freelancing এবং মাইক্রো জব, এবং প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন ফিচার ও সুযোগ সুবিধা। চলুন দেখে নেওয়া যাক এক নজরে টেকনেশিয়ার কিছু ইনকাম সিস্টেম। যেমন এখানে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, টিম গঠন করে বোনাস পাবেন, mobile recharge, telecom, drive offer, এছাড়াও প্রোডাক্ট সেল কমিশন, আরো বিভিন্ন স্মার্ট আর্নিং সিস্টেম। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক অ্যাপের স্ক্রিন থেকে। তো চলে আসলাম টেকনেশিয়ার মোবাইল স্ক্রিনে। আমি এগুলো ওভারভিউ দিয়ে যাচ্ছি, পরবর্তীতে সেপারেট ভিডিও আসবে। তো এখানে প্রতিদিন কালেক্ট নাও দশ টাকা বলতেছে। যদি আপনি এখানে ক্লিক করেন তো আপনারা অবশ্যই এই মাসে যদি আপনার টিমে পাঁচজন মেম্বার হয় আপনার লেভেল ওয়ানে, তখন আপনি পরবর্তী এক তারিখ থেকে প্রত্যেক দিন দশ টাকা করে এখান থেকে ক্লেম করতে পারবেন। বিস্তারিত ভিডিও আসবে, আপনারা সেখান থেকে দেখে নিন। এরপর ট্রেন্ডিং অফারের প্রথমে দেখতে পারতেছেন অ্যাফিলিয়েট বোনাস। অ্যাফিলিয়েট বোনাসে যদি ক্লিক করি তো আপনারা এখান থেকে একটা অ্যাফিলিয়েট কোড পাবেন। তো অ্যাফিলিয়েট কোডটা কপি করে আপনারা তাদের বন্ধু বান্ধব যারা তাদের এই যে এখানে কোর্স সেকশন আছে SkillDevelopment, তো এখানে যদি তারা আপনার অ্যাফিলিয়েট কোড ইউজ করে কোর্স পারচেজ করে তখন সেক্ষেত্রে আপনি দুইশো পঞ্চাশ টাকা একটা বোনাস পাবেন। এবং আপনি এখানে ট্র্যাক রাখতে পারবেন যে আপনার অ্যাফিলিয়েট কোড ইউজ করলো এবং আপনার কত টাকা ইনকাম হলো। চাইলে আপনি এখান থেকে শেয়ারও করতে পারবেন। বিস্তারিত চাইলে আপনারা এখানে কোশ্চেন চিহ্ন থাকবে, পরবর্তীতে এখানে ভিডিও আসবে, ভিডিও আপনারা দেখে নিন। এরপর আছে হচ্ছে টিম বোনাস। টিম বোনাসে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এটাও নেটওয়ার্ক মার্কেটিং এর একটা অংশ। তো আপনারা যখন আপনাদের টিমে ন্যূনতম দুইজন লেভেল ওয়ানে আপনারা দুইজন সাবস্ক্রাইব করবেন তখন আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার পর আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা পুরো পাঁচ হাজার টাকা ক্লেম করতে পারবেন। অর্থাৎ অর্থাৎ আপনার লেভেল ওয়ান থেকে যখন বিশ জন সাবস্ক্রাইব মেম্বার আসবে এবং লেভেল ওয়ানের সব মেম্বার মিলে যখন আপনার লেভেল টু তে ষাট জন মেম্বার কমপ্লিট হবে তখন আপনি পনেরোশো টাকা পাবেন। অর্থাৎ আপনি এখান থেকে টোটাল পঁচিশশো টাকা পাবেন এবং Technetia আপনাকে পঁচিশশো টাকা দেবে। টোটাল আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা ক্লেম করতে পারবেন। আপনি চাইলে এটা একবার দুইবার যতবার ইচ্ছা এই স্টেপ দুটো লেভেল ওয়ান আর লেভেল টু যে স্টেপ দুইটা আছে এই দুটো কমপ্লিট করতে পারেন, ততবার আপনি এই দুই হাজার পাঁচশো টাকা টেকনেশিয়াতে পাবেন এবং আলাদাভাবে তো দুই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, অর্থাৎ টোটাল পাঁচ হাজার টাকা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন welcome bonus. তো আপনারা যদি welcome বোনাসে ক্লিক করেন তো এরকম একটা ইন্টারফেস পাবেন। Welcome bonus থেকে আপনারা খুব সহজেই এক হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। সিম্পল আপনার রেফার কোড দিয়ে পাঁচজন মেম্বারকে সাবস্ক্রাইব করবেন এবং লেভেল ওয়ানের সব মেম্বার মিলে তখন লেভেল আপনারা পনেরো জন মেম্বার কমপ্লিট করবেন, তখন আপনারা এখান থেকে এক হাজার টাকা বোনাস পাবেন। অর্থাৎ আপনি যদি welcome বোনাসটা কমপ্লিট করেন তাহলে আপনার এখানে ডেইলি দশ টাকা করে যে অপশনটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। এমনকি আপনার টিম বোনাসের যে পঁচিশশো টাকা আছে, প্রথমে আপনাকে দুইজন কমপ্লিট করতে হয়, এটা তো কমপ্লিট হয়ে যাবে। এরপর পরবর্তীতে আরো যে বিশ জন মেম্বার করা লাগে সেখানে আপনার অলরেডি পনেরো থেকে সতেরোটা কমপ্লিট হয়ে যাবে। এমনকি লেভেল টু তে যে ষাট জন করা লাগে তখন আপনার আর মাত্র পঁয়তাল্লিশটা করলেই হয়ে যাবে। তো এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার। আপনারা যে টেলিকম এমবি মিনিটের অফার দেখেন, আপনারা এখানে ঢুকলে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন গ্রামীণ, বাংলালিংক, রবি, তো মানে সব সিমের অফার দেওয়া আছে। আপনারা চাইলে এখানে ফিল্টার বাই করবেন, ফিল্টার বাই করে এখানে এমবি নেবেন না মিনিট নেবেন নাকি কম্বো নেবেন সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি কম্বো প্যাক নেব এবং কমিশন হচ্ছে হাই থেকে লো, অর্থাৎ কমিশন সর্বোচ্চ থেকে সর্বনিম্ন হবে এবং প্রাইস হাই থেকে লো যদি দেই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো পঞ্চান্ন টাকা। এরপর যদি বাংলা লিঙ্কে যাই সর্বোচ্চ দুইশো উনত্রিশ টাকার বোনাস পাবেন। এমন গ্রামীণে যদি যাই তখন আপনারা দেখতে পাচ্ছেন একশো আটচল্লিশ টাকা, রবিতে একশো একুশ টাকা। এভাবে আপনার কমিশন অনুযায়ী অফার সিম্পল। এখানে যা ক্লিক করবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন যে নাম্বারে নিতে চান এবং এখানে টেকনিশিয়ার যে পাসওয়ার্ড, আপনার লগ ইন পাসওয়ার্ড সেটা দিয়ে জাস্ট বাই ড্রাইভ করবেন, এটা অটোমেটিক চলে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ অপশন। তো মোবাইল রিচার্জে ক্লিক করলে আপনারা এখানে প্রথমেই আপনাদের কাছে পাসওয়ার্ড চাবে, তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। জাস্ট কন্টিনিউতে ক্লিক করতেছি, এখানে দেখতেন ইনস্ট্যান্ট আপনার পঞ্চাশ টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এগুলো এখানে মোবাইল রিচার্জের বিজনেস করে ইনকাম করতে পারবেন। আপনি যদি এক হাজার টাকা এখানে রিচার্জ দেন তাহলে হাজারে আমরা আপনাকে বারো টাকা কমিশন দেবো। তো দেখা যাবে যে আপনি যদি এই শুধুমাত্র মোবাইল রিচার্জ এবং ড্রাইভ প্যাকের বিজনেসও করেন সেক্ষেত্রে দিনে ধরেন পাঁচ হাজার, দশ হাজার যত টাকাই লোড দেন না কেন তত আপনার এখানে ক্যাশব্যাক পাবেন। সেগুলো পরবর্তীতে আপনি উইথড্র করে নিতে পারবেন। এখানে দেখেন প্রিপেইড, জাস্ট এখানে ক্লিক করে ধরলেই আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে এবং হিস্টোরিতে ক্লিক করলে আপনি হিস্টোরি দেখতে পারবেন। এর হচ্ছে লার্নিং সিস্টেম। এখানে তো দেখাইলাম কিভাবে আপনার এফিলিয়েট কোড অন্য কাউরে দিয়ে আপনার এফিলিয়েট কোড ইউজ করে সে যখন কোর্স পারচেজ করবে তখন আপনি দুইশো পঞ্চাশ টাকা কমিশন পাবেন। এরপর আমাদের আরো অসংখ্য আর্নিং ফিচার আছে, এর ভিতর ট্রেন্ডিং এ প্রোডাক্ট রিসেলিং, যেখানে আপনি নিজে প্রোডাক্ট রিসেল করতে পারবেন। আর সিম্পল জাস্ট আপনার আমাদের এখানে প্রোডাক্ট প্রাইস দেওয়া থাকবে এবং সেলার প্রাইস দেওয়া থাকবে। আপনি ভেন্ডর প্রাইস থেকে রিসেলার প্রাইস এর মাঝে টাকা, অর্থাৎ চোদ্দশো পঞ্চাশ টাকা আছে, চোদ্দশো পঞ্চাশ থেকে আঠারোশোর ভিতর যা বিক্রি করতে পারবেন সব আপনার ইনকাম হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে এখানে ভিজিট স্টোর করে আপনি দেখতে পারবেন যে তাদের কি কি প্রোডাক্ট আছে। আপনি এখান থেকে কার্ট অ্যাড করতে পারবেন, বাই করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এগুলো বিস্তারিত ভিডিও আসবে যদিও। তো এরপর আছে ভেন্ডরশিপ। ভেন্ডরশিপ হচ্ছে আপনার ধরেন একটা ছোটখাটো বিজনেস আছে, আপনি চাইলে এখানে আপনার বিজনেসের প্রোডাক্ট গুলো এখানে সেল করতে পারবেন। এখানে অসংখ্য রিসেলার আছে যারা আপনার প্রোডাক্ট সেল করে দিবে। তো আপনি এখান থেকে আপনার অ্যানালাইটিক্স দিতে পারবেন, অ্যাড প্রোডাক্ট করতে পারবেন, প্রোডাক্ট ম্যানেজ করতে পারবেন, অর্ডার ম্যানেজ করতে পারবেন, সবকিছু একখানে করতে পারবেন। এমনকি এগুলো কিভাবে করবেন এখানে কোশ্চেন বাটনে ক্লিক করলে আপনি বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। এরপরে আমাদের একটা ট্রেন্ডিং অফার হচ্ছে ফ্রিল্যান্সিং। যদিও এই ফ্রিল্যান্সিং এর কাজ এখনো চলমান রয়েছে, এটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আপাতত আমাদের অপশন মাইক্রো জব, যারা ছোট ছোট কাজ করে, ছোট ছোট যেমন হচ্ছে সিম্পল কাজ দেওয়া আছে এখানে, যেমন এখানে আরো অসংখ্য কাজ থাকবে, আপনারাও এখানে কাজ দিতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করবেন, ধরেন আপনি আপনার কিভাবে কাজ করে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, সাবমিট করবেন, পিডিএফ লিঙ্ক হবে, এগুলো বিস্তারিত দেওয়া থাকবে। এখানে আই বাটনে ক্লিক করলে আপনারা ভিডিও দেখতে পারবেন। এরপর রো বিজনেস, অর্থাৎ আপনারা মাইক্রো জবের যে কাজগুলো পাবেন, আমাদের বিভিন্ন মাইক্রো জব ফ্রিল্যান্সার থাকবে যারা কাজগুলো করবে। তো আপনি আপনি চাইলে আপনার বিজনেসকে এখানে গ্রো করতে পারবেন। যেমন আপনি আপনার বিজনেসের ইমেজ, বিজনেসের টাইটেল, মানে কিভাবে কাজটা করতে হবে, আপনি যদি চান আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুক, আপনার পেজ সাবস্ক্রাইব করুক, আপনার লিঙ্ক ভিজিট করুক, তো আপনি এখানে সেভাবে আপনি বিজনেসকে সাবমিট করে এখানে আপনার হিস্ট্রি দেখতে পারবেন গ্রো বিজনেস হিস্ট্রিতে গেলে। তো এরপর দেখতে পাচ্ছেন network marketing. Network market team গঠন করবেন, যেই টিম থেকে আপনি প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন। অর্থাৎ এখানে আমাদের পাঁচ জেনারেশন পর্যন্ত ইনকাম দেওয়া আছে, পরবর্তীতে এটা আরো জেনারেশন বাড়িয়ে দেওয়া হবে যাতে আপনারা আরো বেশি ইনকাম করতে পারেন। অর্থাৎ আপনার রেফার কোড দিয়ে যখন কেউ সরাসরি কাউন্ট করবে, আমাদের বিভিন্ন প্রোডাক্ট সাবস্ক্রাইব করবে, তখন লেভেল ওয়ান থেকে পঞ্চাশ টাকা, এরপর লেভেল টু থেকে পঁচিশ টাকা, এভাবে আপনার পাঁচ লেভেল পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারবেন। এমনকি এখানে সাবস্ক্রিপশন ফি থেকে ফান্ড রাইজিং এ পাঁচ টাকা যাবে, যেটাও এখান থেকে দেখতে পারবেন। মোর অপশন আছে, মোর অপশন থেকে ব্লাড ডোনেশনের নিচে যে ফান্ড রাইজিং অপশনটা আছে, তো চাইলে এখান থেকে দেখতে পারবেন যে এখানে কত টাকা ফান্ডে আছে এবং কতজন কন্ট্রিবিউট করেছে। এরপর আরো বিভিন্ন ইনকাম ফিচার আছে, যেমন buy sell, ranking system, performance bonus, এগুলো ক্রমান্বয়ে আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। তো এই ছিল আমাদের ইনকাম ফিচারগুলোর ওভারভিউ। বিস্তারিত আরো ভিডিও আসবে, পরবর্তীতে আপনারা দেখে নেবেন। তো এতক্ষণ আমরা মোবাইল স্ক্রিন থেকে টেকনেশিয়ার ইনকাম সিস্টেমগুলোর একটা ওভারভিউ দেখলাম। তো এবার চলুন দেখা যাক টেকনেশিয়ার SkillDevelopment সিস্টেম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা একটা কোর্স লঞ্চ করেছি, যেটা হচ্ছে digital skill and freelancing with app development, এবং সেখানে কি কি শেখানো হবে অলরেডি আপনারা আপনারা দেখেছেন। এছাড়াও টেকনেশিয়াতে বিভিন্ন প্রফেশনাল কোর্স থাকবে, যেখানে আপনি বাস্তব জ্ঞান এবং কর্মক্ষেত্র ভিত্তিক স্কিল শিখতে পারবেন। ফ্রিল্যান্সিং ট্রেনিং এবং গিভওয়ে থাকবে, লাইভ ক্লাস থাকবে, যেখানে আপনি ফ্রি রিসোর্স পাবেন, এমনকি গিভওয়ে থাকবে। যাদের কম্পিউটার নাই, যাদের ল্যাপটপ নেই, আমরা আপনাকে প্রতি দুই মাস পর পর গিভওয়ে দিব। আপনি সেই গিভওয়েতে কম্পিউটার, ল্যাপটপ এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ পেতে পারেন। এবং কোর্স শেষে থাকবে সার্টিফিকেটের সিস্টেম, যেটা দিয়ে আপনি বিভিন্ন জবে অ্যাপ্লাই করতে পারবেন। এমনকি আপনি যদি চান আপনি টেকনেশিয়ার মার্কেট প্লেসে কাজ করবেন, আমরা তৈরি করতেছি বাংলাদেশের একমাত্র ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে শুধুমাত্র আমাদের অ্যাপের ইউজার না, অন্যান্য যারা ভালো ভালো দক্ষ লোক আছে তাদেরকে আমরা এখানে আনবো এবং আমাদের প্ল্যাটফর্মকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। চলুন এবার দেখা যাক কিভাবে শুরু করবেন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে Technetia সার্চ করে Technetia অ্যাপটি ইনস্টল করতে হবে এবং অ্যাপ ইনস্টল করার পর সিম্পল আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। এগুলোর বিস্তারিত ভিডিও আমরা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ পাবলিশ করব। এরপর অ্যাপ ইনস্টল এবং রেজিস্ট্রেশন করে বসে থাকলেই হবে, আপনাকে আরো এগিয়ে যেতে হবে। আপনি আমাদের বিভিন্ন কোর্স, সার্ভিস এগুলো দিয়ে আপনার শেখার জার্নি শুরু করতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, কাছের লোকদেরকে ইনভাইট করে আপনার টিম গঠন করতে পারেন, এমনকি রেফারেল, বোনাস, সার্ভিস এবং বিভিন্ন কিছু থেকে ইনকাম করতে পারবেন। এরপর ইনকাম শেষে আপনি কি করবেন? আপনি টাকাকে উইথড্র করবেন এবং নিজেকে গ্রোথ করবেন। চলুন এবার দেখে নেওয়া যাক সমাজ ও ভবিষ্যতের জন্য Technetia কিরকম ভূমিকা পালন করবে। প্রথমে যারা শিক্ষিত, যারা বেকার, কাজ ছাড়া বসে আছে তাদের আশার আলো জাগাবে Technetia. এমনকি যারা গ্রামে আছে, যাদের স্কিল ডেভেলপমেন্টের লিমিটেশন আছে, যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিভাইস নেই, তাদেরকে আমরা শেখার সুযোগ করে দেব, তাদেরকে আমরা আয়ের সুযোগ করে দেব। এমনকি চাকরির জন্য অপেক্ষা নয়, আমরা তৈরি করব উদ্যোক্তা। এছাড়াও রক্তদান, জরুরি মুহূর্তে ফান্ড রাইজিং সহ সামাজিক বিভিন্ন ক্যাম্পেইন চালাবো নিয়মিত, এমনকি সহযোগিতামূলক একটা কমিউনিটি তৈরি করব। তাহলে আপনার পদক্ষেপ কি? আজ ওই গুগল প্লে স্টোর থেকে TechnetiaApp ডাউনলোড করুন এবং আপনার শেখা, উপার্জন করা এবং বেড়ে ওঠার যাত্রা শুরু করুন। নিজের জীবন বদলান, আয় শুরু করুন এবং সমাজে সম্মান অর্জন করে নিজের জীবনকে গড়ে তুলুন নতুন রূপে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনেশিয়ার সাথেই থাকবেন।